গ্রামের মাটির পথ ধরে হাঁটতে হাঁটতে যদি তুমি নাজিমের গল্প শোনো, বিশ্বাসই হবে না। এই ছেলেটাই একদিন হিংসার আগুনে ঘেরা হয়েছিল। তার অপরাধ শুধু সফল হওয়া।
নাজিম ছিল ধানতলা গ্রামের এক সাধারণ ছেলে। তার খেলনা ছিল মাটির মাঠ, আর তার স্কুল ছিল গ্রামের সেই ভাঙা টিনের ঘর। ঘরে খাবার থাকত অল্প, অনেক দিন শুধু শুকনো ভাত আর লবণেই কাটত রাত। তবুও তার চোখের ভেতর ছিল অদ্ভুত এক আলো, যেখানে ছোট্ট স্বপ্নগুলো বড় হওয়ার অপেক্ষায় ছিল। এসএসসি পাশ করার পর নাজিম চলে এলো শহরে। অল্প টাকার চাকরি, দিনের পর দিন দোকানে দাঁড়িয়ে থাকতে হতো তাকে। বেতন ছিল নগণ্য, অপমান ছিল প্রতিদিনের সঙ্গী। কিন্তু নাজিমের চোখে তখনও আলো জ্বলছিল। দিনে দোকানে কাজ আর রাতে ম্লান আলয় অনলাইনে শেখা। মোবাইল কম্পিউটার রিপেয়ারের ভিডিও দেখে দেখে হাতের কাঁচা অভ্যেস একদিনে রূপ নিল দক্ষতায়। সংগ্রাম তার জীবনকে ভাঙেনি, বরং গড়েছে।
সংগ্রামের পর অবশেষে নাজিম নিজের স্বপ্নের দরজা খুলল, একটি ছোট্ট মোবাইল দোকান। গ্রামের মানুষ খুশি হয়ে এলো তাকে শুভেচ্ছা জানাতে। কেউ তার কাঁধে হাত রেখে বলল, তুই পারবি নাজিম। আর নাজিম বুঝল, তার ছোট্ট সাফল্য অন্যদের মনে আলো জ্বালাচ্ছে। দোকান ধীরে ধীরে বড় হতে লাগল। শুধু মোবাইল সার্ভিস নয়, সে কম্পিউটার সেন্টারও চালু করল। গ্রামের ছেলেমেয়েরা সেখানে শিখতে আসতে লাগল, আর নাজিমের চোখে ফুটে উঠল নতুন স্বপ্ন। তখনই বিদেশ ফেরত এক বন্ধু তাকে অনলাইনে ব্যবসা করার প্রস্তাব দিল। রাতের পর রাত তারা একসাথে পরিকল্পনা করল, কিভাবে গ্রাম থেকে শহর আর শহর থেকে বিদেশে পৌঁছে যাবে তাদের পরিশ্রমের ফল। নাজিমের জীবনের পথ চলা বদলাতে শুরু করেছে। অজপাড়া গায়ের এক ছেলেকে সাফল্যের প্রথম আলো ছুঁয়ে গেছে। কিন্তু সাফল্যের আলো যতই ছড়াতে লাগল, গ্রামের অন্ধকারও ততই ঘন হতে শুরু করল। যারা একসময় নাজিমের বন্ধু ছিল, তারাই আজ পেছনে কানাঘুষা শুরু করল। নাজিম টাকার উৎস গোপন করছে, এত তাড়াতাড়ি এত টাকা আসে কিভাবে? ও নাকি বিদেশে অবৈধ কাজ করে। গুজবের আগুন ছড়িয়ে পড়তে লাগল ধানতলা গ্রামে। যেখানে আগে করতালি ছিল, সেখানে এখন তাচ্ছিল্য। যেখানে আগে শুভেচ্ছা ছিল, সেখানে এখন সন্দেহ। দোকানের সামনে দাঁড়িয়ে কেউ ঠোঁটে কটু কথা ছুড়ে দিত, আর পেছনে ছড়াত অযাচিত গল্প। সাফল্যের সাথে জন্ম নিল হিংসা।
নাজিমের মন ভরে উঠল অজানা প্রশ্নে। গ্রামের মানুষ কি ভুলে গেল তার পরিশ্রমের দিনগুলো? আমি কি সত্যিই ভুল করেছি সফল হয়ে?
প্রতিদিনের এই তাচ্ছিল্যে ভেঙে পড়তে শুরু করল তার পরিবারও। মায়ের চোখে দুশ্চিন্তা, বাবার মুখে ক্লান্তির ছাপ। হিংসার এই আগুন শুধু তাকে নয়, পুরো ঘরকেও জ্বালিয়ে দিচ্ছিল। কিন্তু দীর্ঘশ্বাসের ভেতরেও নাজিম এক নতুন প্রতিজ্ঞা করল। সে বুঝে গেল, অন্ধকারের জবাব অন্ধকার দিয়ে হয় না। হিংসার জবাব যদি কিছু দিয়ে হয়, তবে সেটা আলো দিয়েই। আর সেই আলো সে ছড়াবে জ্ঞান দিয়ে, পরিশ্রম দিয়ে আর গ্রামের প্রতিটি শিশুর স্বপ্ন দিয়ে। হিংসার প্রতিদান সে দিল হিংসা দিয়ে নয়, বরং গ্রামের বাচ্চাদের জন্য শুরু করল ফ্রি কম্পিউটার ট্রেনিং। প্রাথমিক স্কুলে গিয়ে দিল বই আর পুরনো কম্পিউটার। ধীরে ধীরে যারা একসময় তাচ্ছিল্য করেছিল, তারাই লজ্জায় মুখ নিচু করতে শুরু করল। সাফল্য মানুষকে শুধু ওপরে তোলে না, তার চারপাশের মানুষের আসল চেহারাও দেখায়। নাজিম যদি হিংসার জবাবে হিংসা দিত, হয়তো আজ তার গল্প এখানেই শেষ হয়ে যেত। কিন্তু সে আলো বেছে নিয়েছিল, আর সেই আলোই তাকে সত্যিকার বিজয়ী বানিয়েছে।